এবার কত? এই আগের বার পঁচাশি দিয়ে হাজার দিয়েছিলাম, এবারে নব্বই করি। আচ্ছা দেখি কোন কারা কি চায়। নব্বই, পঁচানব্বই, এক, ওকে এক লক্ষ দশ। খুশি তো?
ভোটের আগে কল্পতরু মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্য সরকারের তরফে এবার শারদোৎসবের অনুদানের পরিমাণ পেরিয়ে গিয়েছে লাখ টাকা। গত বৃহস্পতিবার পুজো কমিটিগুলির সঙ্গে নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে বৈঠকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেন, এবছর সমস্ত পুজো কমিটিকে সরকারের তরফে এক লক্ষ দশ হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। তবে সেই পুজো অনুদান নিয়ে ফের মামলা গড়ালো কলকাতা হাইকোর্টে। সেই দু হাজার আঠেরো সাল থেকে আইনি লড়াই চালিয়ে আসা সমাজকর্মী সৌরভ দত্ত ফের হাইকোর্টের দ্বারস্থ হলেন। তার অভিযোগ, সরকার অনুদানের টাকাকে সমাজ কল্যাণের খাতে দেখলেও তা বাস্তবে ভোট ব্যাংকের রাজনীতির অঙ্গ হয়ে উঠেছে। দু হাজার আঠেরো সালে রাজ্য সরকার যখন প্রতি পুজো মণ্ডপকে দশ হাজার টাকা করে অনুদানের ঘোষণা করেছিল, তখনই প্রথম মামলা করেছিলেন সৌরভবাবু। কলকাতা হাইকোর্ট সেই মামলা খারিজ করলে তিনি সুপ্রিম কোর্টে যান। সৌরভের দাবি, সেখানে রাজ্যের তরফে বলা হয় এই অর্থ সেফ ড্রাইভ সেভ লাইফের আওতায় সামাজিক সচেতনতামূলক খাতে ব্যয় হচ্ছে। মামলাকারীর অভিযোগ, এই যুক্তি কেবল আদালতকে বিভ্রান্ত করার কৌশল, বাস্তবে প্রতি বছর অনুদানের পরিমাণ বেড়েই চলেছে। সৌরভ দত্তর আরও অভিযোগ, সরকার অডিট রিপোর্টের নামে মিথ্যা রিপোর্ট পেশ করছে। এই অনুদান ধর্মনিরপেক্ষ দেশের নীতির পরিপন্থী। যেমনভাবে নিয়োগ দুর্নীতি সামনে এসেছে, তেমনি এই পুজো অনুদান সংক্রান্ত দুর্নীতিও একদিন প্রকাশ্যে আসবে। তবে অতীতে এই অনুদান মামলা আদালতে টেকেনি, কারণ আদালতে রাজ্য জানিয়েছিল দুর্গাপুজোর সঙ্গে বাংলার মানুষের আবেগ সংস্কৃতি জড়িয়ে রয়েছে। অনুদান বন্ধ করে দিলে অনেক পুজো কমিটির পক্ষেই বাংলার এই সংস্কৃতিকে টিকিয়ে রাখা অসম্ভব হয়ে পড়তে পারে। এ ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়েরও সুনির্দিষ্ট বক্তব্য রয়েছে। তার মতে, বাংলার দুর্গোৎসব কেবল একটি পুজো নয়, ইউনেস্কো একে the world হেরিটেজের মর্যাদা দিয়েছে। পুজোর সময় বাংলায় ছোট বড় মাঝারি শিল্প অন্তত চল্লিশ থেকে পঞ্চাশ হাজার কোটি টাকা ব্যবসা করে। তাতে সারা বছর ধরে লক্ষ লক্ষ মানুষের সংসার চলে। সুতরাং এই ঐতিহ্যকে টিকিয়ে রাখার দায় সরকারেরও রয়েছে। তাছাড়া পুজো কমিটিগুলিও সারা বছর ধরে বিভিন্ন সামাজিক কাজ করে, তাদেরও উৎসাহ দেওয়া দরকার।
অনেকে আবার কোর্টেও চলে যায়। শাশ্বতের সাথে আমি একমত। কেউ কেউ বলেন মমতা জি তো দুর্গা পূজা করনে নেই দেতি, ও তো সরস্বতী পূজা ভি নেই করে। তারা আমাদের ঘরে ঘরে সরস্বতী পুজো হয়, ঘরে ঘরে লক্ষ্মী পুজো হয়, সবাই জানে। গণপতির পুজোও এখানে হয়, সব পুজো হয়, এমন কোনো উৎসব নেই যা হয় না। কেউ কেউ বলে কেন ওদের সাহায্য করা হবে? আরে ভাই, এটা একটা উৎসব, তারা পুজোটা করেন, বিনিময়ে কত মানুষ শ্রমিক, শ্রম শ্রমজীবী মানুষ সেখানে কাজকর্ম করে। আজকে ছ মাস ধরে পাড়ার ছেলেমেয়েরা ঘর বাড়ির কাজ ছেড়ে কি থিম হবে, কখন কি করবে, তারা নিজেরা তিন মাস ধরে চার মাস ধরে এই পুজোটার কি করে সাফল্যমণ্ডিত করবে। একটা পুজো যেই শেষ হয়ে যায় তখনই তাদের থিম শুরু হয়ে যায় এবং তারপরে তারা এটা মন প্রাণ দিয়ে করে।
দু হাজার আঠারো সাল থেকে শুরু হয় অনুদান পর্ব। শুরুর বছর থেকেই প্রবল সমালোচনার মুখে পড়ে তৃণমূল সরকার। প্রশ্ন ওঠে, পুজোর জন্য সরকার কেন টাকা দেবে? তবে সেসব তর্ক বিতর্ক পিছনে রেখেই প্রতি বছর লাফিয়ে লাফিয়ে বাড়ছে অনুদানের অঙ্ক। সে নিয়েই এবছর দায়ের হলো মামলা। সৌভিক সান্যালের রিপোর্ট, Samay Kolkata.